আসসালামু আলাইকুম, আমি sharia shilpi, স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। নিশ্চয়ই আমার বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, সুন্দর আছো। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর রহমতে এক প্রকার আছি। আমরা নতুন বছরে নতুনভাবে শুরু করলাম। সবার দুঃখ কষ্ট সব দূরে ফেলে, যত রকমের জরাজীর্ণতা রেখে আমরা জানি এগিয়ে যেতে পারি সামনের পথে। সেই শুভকামনায় নতুনভাবে নতুন করে শুরু করলাম। সবার জন্য অনেক অনেক শুভকামনা। এই 25 সাল জানি আমাদের সবার জীবনে বয়ে নিয়ে আসুক অনাবিল সুখ, শান্তি, সমৃদ্ধি। আর সকালে আমি আসলে বরাবরের মতো নাস্তা খেয়ে ইবাদত করে বিছানা থেকেই আসলে শুরু করি, আমার কাজ এভাবেই শুরু হয়। আর প্রতিনিয়ত কিন্তু আমি এগুলো আসলে করি না, এই কাজগুলো আমার মেয়েরাই করে। আর এখন কিন্তু ভালোই শীত পড়েছে, এই ভারী কম্বল কিন্তু আমরা এতদিন ব্যবহার করিনি, এখনই শুরু করলাম 2 দিন পর্যন্ত। আর এই এরিয়াটা আসলে একটু নতুন জায়গা আসছে, আমি আগে তোমাদেরকে বলেছি। আর আমার অনেক দিন অসুস্থ, গলা বসা, কাশি, এই জন্য কণ্ঠে আসলে একটু এমন লাগছে, তোমরা কিছু মনে করো না। ভালোভাবে আমার এই চ্যানেলটাকে একটু এগিয়ে নিয়ে যাও, আমার পাশে থাকো তোমরা, তোমাদের একটু সাপোর্ট অবশ্যই আমার দরকার। আমাদের জীবন চলার পথ সবাই আমরা একটু মসৃণ চাই, সুন্দর চাই, সেই মসৃণতা আশা করি নতুন বছরে। আর এভাবেই আসলে সবাই আমরা সংসারে টুকিটাকি কাজ করি। আমি জানি তোমাদের মাঝে থাকতে পারি, ভালো লাগে আসলে আসতে, ব্যস্ততার কারণে আমার আসলে হয়ে ওঠে না। ওদেরও পড়াশোনা থাকে, আমারও একটু <laughs> ব্যস্ততা থাকে। আমার বেডরুম, আগে আমার ডিভানটা কিন্তু আমার ড্রয়িং রুমেই ছিল। এ বাসাটা মোটামুটি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো স্পেস। ড্রয়িং রুমে আমি অন্য সোফা দিয়ে এখানে শুধু ডিভানটা নিয়ে এসেছি। আমার বেডরুমের একটা সাইড টেবিল এটা। মানুষের আসলে প্রয়োজন হয় রাখে, ইচ্ছার উপর নির্ভর করে অনেকটা, কে কীভাবে রাখি, কে কীভাবে সাজাই। আসলে দেখারও কিছু নাই, শেখানোর কিছু নাই। তারপরও যদি তোমরা একটু কেউ আমার দিক থেকে একটু আগ্রহ পাও, যেমন আমার কিছু ভাবি আছে, ওদেরকে না বললেই নয়। ওই বন্ধুগুলা আমার বান্ধবী, ওদের কাছে গেলে আমার কিছু এনার্জি পাই, কাজের এনার্জি, কাজ করা শুরু করি এভাবেই। কেমন হলো আমার বিছানাটা? যেহেতু আমি প্রতিনিয়ত করি না, আমার মেয়েই করে বললাম। দুমি আমাকে মোটামুটি সাপোর্ট করে, মাকে একটু কাজে হেল্প করে। এই গুছাগাছি আমি আসলে খুব একটা করা হয় না। সকালে নাস্তা শেষ। এই পটে কিন্তু আমি রাতে রুটি করে রেখে দিই আর ভাজি করে রেখে দিই, সকালে শুধু কেটলিতে আমি চা করি, লিগার চাই খেতে হয়। আর আপু আমাকে ডাকে, আপুর বাসায় দেখা যায় চা, তারপর পরোটাটা আপুর বাসায় আজকে এতটা দিন যাবৎ কত রিজিক দিয়ে আপুর বাসায় আমার ছিল, আল্লাহ ভালো জানেন। এটা হলো ডাইনিং এরিয়াটাও মোটামুটি স্পেসটা ভালোই। আমাদের মা মেয়েদের তিনজনের সংসার আলহামদুলিল্লাহ চলে যায়, ভালোই চলে যায়। আর এখানে পরিবেশেরটাও ভালো, সবচেয়ে বড় কথা প্রতিবেশী আলহামদুলিল্লাহ। আপার সাথে সবার সাথে খুব ভালো একটা সম্পর্ক, সেই সুবাদে আমিও তাদের, আপাকে সবাই ছোট বন্ধু ডাকে, আমি হলাম তাদের ছোট বন্ধু। ভালোই লাগছে এরকম সবাই সব রকমের সম্বোধনে শুনে এসেছি, কিন্তু বন্ধু দোস্ত ডাকে বান্ধবীরা, বন্ধুটা নতুন করে ছোট বন্ধু আমি এখানের। দোয়া করবেন সবার মাঝে জানি এভাবেই থাকতে পারি ভালোবাসায়। আর এই তো এভাবে আস্তে আস্তে করে আসলে একটু একটু করে কাজ আগাই। অনেক সময় কাজ করতেও ভালো লাগে না, আর এগুলা তো ওরাই করে। এটা আমার কন্যাদের রুম, এটাও মোটামুটি ভালো স্পেস, আসলে চলে যায়, বলে না চলে যায়, যেরকম চলাইতে চাইলে হয়ে যায়। আলহামদুলিল্লাহ আমাদের তুলনায় বেশ খানিকটা ভালোই জায়গাটা আছে। আর এভাবেই আসলে জীবনে এগিয়ে যাওয়া, এক এক ধাপে এক এক পায়ে পায়ে। আর সামনের দিনগুলি জানি অবশ্যই অবশ্যই আমাদের সবার আপনজন, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব যে যেখানে আছে ভালো যাক, সুন্দর যাক। আর এ তো একটু ঝাড়ু দিব, এরকম জানি বলে না যে যত জরাজীর্ণ আবর্জনা সব জানি আমরা এরকম ঝেড়ে মুছে সামনের দিকে এগিয়ে যেতে পারি। আমাদের এটা ড্রয়িং রুম এরিয়া, মোটামুটি মাশাআল্লাহ একটু গুছিয়ে নিয়েছি, যেহেতু বাসায় থাকি সর্বক্ষণিক, ওখানে আমার সব বেশি লোকজন পরিচিত, বের হওয়া হতো কাজে। এখানে খুব একটা প্রয়োজন ছাড়া খুব একটা বের হই না, আপুর সাথেও বের হই, আমিও প্রয়োজনে একাও বের হই। আর উপরে আপু আছে, ভালো না লাগলে আপুর কাছেই চলে যাই এরকম। আজকে বছরের প্রথম দিন, আর অনেক কাজের পরে কিন্তু আমার একটু ক্ষুধাও লাগে, আর পেয়ারাটা পছন্দ করি, এই জন্য একটু পেয়ারা খেয়ে নিব। আর তার ফাঁকে কিন্তু অনেক কাজ করা হয়, আসলে কাজগুলো সব ধরা হয় না আর দেখানো যায় না, এটা তো আমরা সবাই করি কম বেশি মায়েরা যারা গৃহিণী আছি। আবারও বললাম আমার গলাটা খুব খুব ধরে আছে, একদম বসা গলা, অনেকদিন যাবৎ দিব তো দিতে পারতেছিলাম না। এই যে আমি চিরা শুধু খোলা টালা বলে না সেরকম ভেজেছি, আর হলো সাথে বাদাম, তাও তেল ছাড়া। এটা একটু মাঝে মধ্যে খাই, স্বাস্থ্যসম্মত, যেহেতু একটু তেল এড়িয়ে চলার চেষ্টা করি। আর আজকে দুপুরে আমরা আপুর বাসায়, বলছে প্রথম বছরের তোরা আসবি আমাদের বাসায় খাবি, এই জন্য তারা নাই। এটা হলো আমাদের পাখির নতুন বাচ্চা দিচ্ছে, একটা বাচ্চা মারা গেল, একটা আছে। আর এখানে এরাও বাচ্চা ছিল আগের বারের, এরা একটু বড় হয়েছে, আলাদা করে দিলাম খাঁচায়। আমার ঘুঘু আছে, পরে এক সময় ইনশাল্লাহ দেখাবো ওদেরকে। সবাই আসলে আমরা ভালো থাকি, যদিও বন্ধি আসলে দেখতে খারাপ লাগে ওদেরকে রাখতে মাঝে মধ্যে ভাবি। আর আমরা কিন্তু আপার বাসায় চলে এসেছি। আপা আমাদের জন্য পোলাও, মুরগি, বেগুনি আর হলো আলুর চপ করেছে। খুব খুব মজার রান্না আমার আপার, সেই রকম খাওয়াতে পারলে বুঝতে বন্ধুরা, অনেক মজার রান্না করে। আপুর জন্য সবাই দোয়া করবে আর আমাদের জন্য দোয়া করবে। আপুকে আল্লাহ সুস্থতা এবং নেক হায়াত দান করুক। আপু আমাদের জন্য অনেক অনেক করতেছে। সবাই আসলে ভাই বোনরা এরকম মিলেমিশে থাকুক সব জায়গায়, সব আপনজনদের মাঝে, সবাই সবাইকে নিয়ে ভালো থাক, সেটাই। আর এ হলো লাস্টে আমরা আইসক্রিম দধি খেয়েছি। ভালো থাকবে, আল্লাহ।